তবে নানি বাড়ি তো আমি দেখতে পাচ্ছি না খুঁজে,
তুমি কেন না কারণ
এই মাঠ ঘাটে তো কেউই নেই। তুমি কিরাম করে নানি বাড়ি যাবা এই মাঠ দিয়ে?
ওই যে এরকম এই ভুট্টা গাছ, ওই যে ওই ভুট্টা গাছ কাজে বলবো আমার বাম্মা বাবু আমার বলমাদের।
ও, তাহলে তুমি এই সব মাঠ ঘাট চেনো?
হ্যাঁ অবশ্যই তুমি চেনো না কেন, আমি সারা ইন্টার দেশ বেড়ানো একটা লোক।
তিন চার দেশ বেড়াও তুমি?
হুম,
বাহ বাহ, তাহলে তো
একাও আসতে পারি আমার বন্ধুদের ছাড়া, আমার বন্ধুদের নিয়ে চলে আসি এই পাড়ায়।
তো বিশাল ব্যাপার। তুমি তো বড় মানুষের চেয়ে বেশি চেনো তাহলে রাস্তাঘাট, তাই নাকি?
যদি ওই ওই ওইদিকে না আসে তাহলে আমি একা চলে যেতে পারবো।
একাই চলে যেতে পারবো এখান থেকে নানি বাড়ি অত দূরে? ওরে ক্ষমতা!
না আসে আমার মামার বাড়ি আছে না কাছে,
কি বাড়ি আছে?
মামার বাড়ি
ও, তাহলে এই অবস্থায় এইভাবে নানি বাড়ি চলে যেতে হবে। খালার আসতে কি অবস্থা? খালা আসেনি, তাই জন্য তোমার রাগ করে চলে যেতে হবে নানি বাড়ি এখন।
না।
আরে বাবা, নানি তোমার ভালোবাসে?
নানি আমার খুব ভালো জানে না, নানি আমার ওর নানি যদি আমার না টাকা দাও তাহলে আমি মন তাও মন খারাপ করি না। আমার নানি আমার নানি বাড়ি যায় তাই করতে রাখতে পারি না। আমার নানি বাড়ি আমার রাখতে যাই না তো আমি
তো নানিরা যদি এখন তোমার জন্য গোশ না রিনতে তোমার যদি ইয়ে দেয়, ঝাল ভর্তা দিয়ে ভাত দেয়,
তাও কোনো ব্যাপার না, নানি বাড়ি যাচ্ছি তাই
তো তোমার বাড়ি দেখলাম যে পোলাও ভাত রিনতেছে, তুমি সেইটা খেয়ে এখন ঝাল ভর্তার ভাত খেতে যাবা কি জন্যে?
ঝাল ভাতা খেয়েও শান্তি আছে, কিন্তু একটা মাটির ঘর,
মাটির ঘরে? তুমি কি মাটির ঘরে বিয়ে করবা? হুম, মাটির ঘর থেকে বিয়ে করবা তুমি? এখন তো মাটির ঘর পাওয়া যায় না, সবার তো হচ্ছে যে দালান ঘর।
মাটির ঘর আমরা করে নেবো না।
মাটির ঘর যদি দালান ঘর যদি থাকে তাহলে তুমি বিয়ের পরে মাটির ঘর করে নিবা, করে মাটির ঘরে শান্তি, তাই মাটির ঘরে থাকবা, তাই তো? ওরে বাবা, তোমার তো বিশাল শখ। এই শখ তোমার কিটা পূরণ করে দেবে?
আমার বাবা, আমার নানি, আমার নানা
সবাই তোমার পূরণ করে দেবে, তাই তো? হ্যাঁ
এখানে আসছি ঘাস কাটতে আসছি, পারে না ছাগলটা না খেয়ে মরে যাচ্ছে,
হ্যাঁ।
বাইশটা হয়েছে,
তো এই ভুট্টা ভুইতি তোমার তো শিয়ালে ধরবে এখন।
কিসে যাবে কোনো ব্যাপারই না।
তুমি নানির এত ভালোবাসো তাহলে এই ভুট্টা ভুই
এক এক লাথি মেরে
এই ভুট্টা ভুই ভুই ভেঙে চলে যাবা নানি বাড়ি? বাহ, বিশাল ব্যাপার। নানি আসছে না?
শিয়াল আসলে এই একটা লাথি মারবো, এদিকে একটা লাথি মারবো, লাথি মেরে উল্টো ফেলে দেবো।
ঠিক আছে, তাহলে যাও ভালোভাবে নানি বাড়ি যাও, আমি কই দিয়ে আসছি তোমার। চলো।